মা গুড মর্নিং বলো, রাধে রাধে বলো,
গুড মর্নিং তোমরা সবাইকে, তোমরা সবাইকে কে উঠছো?
রাধে রাধে বলো।
রাধে রাধে। তোমরা সবাই কে কে উঠছো?
আমরা উঠে গেছি নাকি? ভোর 4টা বাজে, আমরা ঘুম থেকে উঠে গেছি। আমি উঠতে চাইনি, এর জন্য এই নিরীহ প্রাণীটাকে উঠতে হয়েছে না মা? আর এতক্ষণ আমরা কি করলাম?
জামা বললাম।
তার আগে কি করছি?
তারা কি করছি?
নাচু নাচু, ঢাক বাজা কাসর বাজাতে না বলো,
নাচু নাচু, শাক বাজাতে, ঢাক বাজাতে, কাসর বাজাতে, লুড়িয়ার শাক বাজাতে।
গানটা করো তো একটু।
ঢাক বাজা, কাসর বাজা, উলুরিয়ার শাক বাজা।
তারপর বছর পরে
বছর পরে,
দেখছো তো, গান কিন্তু বেশ মুখস্থ।
বছর পরে
আবার এলো মাঝে,
আবার এলো মাঝে।
বলো, জিজ্ঞেস করো। আগে কিন্তু রাত্রিবেলা করে উঠে পড়তো, কিন্তু এখন ইদানিং কয়েকদিন থেকে রাত্রিবেলা উঠে না, এখন ভোরবেলায় ওঠে। তবুও এই যে চোখে আবার একটু ঘুম আছে, একটু পরে হয়তো আবার ঘুমিয়ে পড়বে, একটু ঘুম পাড়ালেই। ওকে ঘুম পাড়িয়ে আমিও একটু ঘুমাবো, দেখি সকালবেলা যতটুকু ঘুমানো যায়, তারপর তো আবার কাজে যেতে হবে। ঘুম পেয়েছে কি গো? নাটক কি নাটক কি? টাটা করে দাও সবাইকে, বলো টাটা, সকালে দেখা হবে।
টাটা, সকাল দেখা হবে। এখন তোমরা বাড়ি যাও।
সবাই সবার বাড়িতে আছে। মাম্মা একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, আর জোরে করে রাধে রাধে বল দাও,
রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা কি? এটা নতুন শিখেছে, দুষ্টু। অনেক বেশি গরম পড়েছে, রাত্রে কিছু ভাত ছিল সেটাকেই জল ঢেলে রেখে দিয়েছিলাম পান্তা ভাত খাবো বলে। আসলে না যে এই গরমে না কিছুই খেতে ভালো লাগে না, তাই কিন্তু পান্তা ভাতটা খেয়ে বেশ মজা চলে আসে। তাই ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা কেটে নিয়েছিলাম, আর একটু ডাল ভিজিয়েও রেখেছিলাম যে একটু বড়া করে নেবো। পান্তা ভাতে কিন্তু ডালের বড়া আর আলু ভাজা হলে আর কিছু চাইই না। তোমাদের কার কার এরকমভাবে ভালো লাগে পান্তা ভাত খেতে জানি অবশ্যই। আমি কিন্তু ভাতটা সার্ভ করে নিয়েছিলাম খেয়ে নেবো বলে। আর না গরমের মধ্যে কিন্তু এটার থেকে বেস্ট কিছু খাবার হয়ই না। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরে, একটু রান্না করে নেবো। মা ছিল না, মা চলে গিয়েছিলো ডিউটিতে, তাই একটুখানি পুঁই শাকের ডাঁটার চচ্চড়ি আর ডাল ভাত এসবই করে নিয়েছিলাম, রান্না করে নিচ্ছিলাম। আর তখন কিন্তু ভিডিওটা মিঠি করে দিচ্ছিলো, আর মিঠির সাথে গল্প করছিলাম। এই যে আমি ডালটা রান্না করেছি লাউ দিয়ে, সেটা আমি আসলে না মুগ ডাল কোনোদিন আগে রান্না করিনি, এই ফার্স্ট টাইম আমি মুগ ডাল রান্না করেছি, তাই ওটাই বলছিলাম। আর লাউয়ের খোসা ভাজা করেছিলাম। তারপর এদিকে দেখো টমটম আর আবৃত্তি মিলে কিন্তু খেতে বসে পড়েছে। এখন ওকে আমি বেশিরভাগ চেষ্টা করি নিজে হাতেই ভাতটা দেওয়ার। আর ও দাদাভাই যদি খেতে বসে তাকে দেখে দেখে নিজে নিজে একটু খায়, তার জন্য আমি দুই ভাই বোনকে একসাথেই প্রায় খেতে দিই যে দেখে দেখে শিখুক আর খাক। আর সবাই আমাকে সেটাই বলে যে ওকে এখন যত একা খেতে দেওয়া যাবে ততই ভালো, ফেলবে, ছড়াবে, ছিটাবে, প্রত্যেকটা ভিডিওতে আমি সেটাই বলি, কিন্তু হচ্ছে ওই একা হাতে খাওয়াটাই বেস্ট। তারপর আমি কাজে চলে গেছিলাম। তো গরমে তো কিছুই ভালো লাগছিল না, কাজে গিয়েও বসে থাকতে ভালো লাগছিল না, কিন্তু হঠাৎ করেই দেখলাম ওয়েদারের চেঞ্জ, কত সুন্দর হঠাৎ করে মেঘলা আকাশটা হয়ে গেল, হাওয়া হতে শুরু করলো আর ঝিরিঝিরি প্রথমে বৃষ্টি হতে শুরু করে দিল। তারপর না একদম পরিবেশটা যেন ঠান্ডা হয়ে গেল, শান্ত হয়ে গেল। আর আজকে ছিল আমার বান্ধবী, মানে ওই যে বলেছিলাম না আগের ভিডিওতে আমার বান্ধবী ব্যাঙ্গালোর থেকে এসছে, সে বান্ধবীরই বার্থডে ছিল। তো আমরা কিন্তু মমতাও কিন্তু শিলিগুড়ি থেকে চলে এসেছিলো, আমরা চলে গেছিলাম সন্ধ্যাবেলা ওদের বাড়িতেই। আর দেখো রাস্তাটা কি গুটগুটে অন্ধকার, এদিকে ফাইনালি ওদের বাড়িতে পৌঁছে গেছি। আর ওর জন্য কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, ও গিয়েছিল আরেক কোথাও। এ দেখো ও বেরিয়ে এসছে, এই যে কেকটা আমরা নিয়ে চলে এসেছি, ইসে করে নিয়েছি যে এখন কাটিয়ে দেবো। আর আবৃত্তিও তো কেক দেখে বেলুন দেখলে তো এমনিতেই খুশি হয়ে যায়। সাথে ছিল একটা স্প্রে, যেটা মমতার ছেলে আর চম্পা ওরা সবাই মিলে খুব বেশি করে মানে ছড়িয়ে ছিটিয়ে এনজয় করছিল। আর আবৃত্তি এগুলো দেখে না আরও বেশি খুশি হচ্ছিলো। কিন্তু পরে কি হলো জানো তো, কেক কাটার সময় যে সবাই মিলে কেক খেলাখেলি মাখামাখি শুরু করেছে, আবৃত্তি কিন্তু সেটা দেখে ভয় পেয়ে গেছিলো, কিন্তু মমর ছেলে কিন্তু সেটাকে অনেক এনজয় করেছে। আর দেখো কেক মেখে দুই বান্ধবী একদম গলা জড়িয়ে জড়িয়ে ধরে খেলছে। আর মমর ছেলে কিন্তু স্প্রেটা পেয়ে ভীষণ খুশি, দেখতেই পারছো তোমরা। এবার ছড়িয়ে ছিটিয়ে কেকটা এত মুখে মাখামাখি হচ্ছিলো যে বলা হলো যে খেয়ে নে আগে, কিন্তু না, এরা তো কথা শোনার মতন মানুষই না। কেকটা খাওয়া কম আর লাগানোই বেশি হয়েছে। কেকটার যা দুর্দশা হয়েছিল সেটা আর বলার মতন নয়। আর আমি আর মোমো কিন্তু ভীষণ ভদ্র, আমরা কিন্তু কোনো দুষ্টুমি করিনি, শয়তানি কিছু করিনি। কিন্তু এই যে এরা দুইজনই কি বলবো, একের পর এক দুষ্টুমি করেই যাচ্ছিলো। ও তো আফরোজা তো কেকটা বাঁচানোর অনেকই চেষ্টা করছিল, কিন্তু না, কোনো ক্রমে সেটা আর হয়ে ওঠেনি, কেকটা শেষ রক্ষা আর হয়নি। আর কেকটা না অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে একদম গলে জলের মতন হয়ে গিয়েছিলো, জেলি জেলি টাইপ লাগছিলো। আবৃত্তি তো ওটাকে কেক ভাবেইনি, ও বারবার ভাবছিল যে আইসক্রিম। এখানে কিন্তু আফরোজার দিদি আন্টি সবাই ছিল। কি আর এ দেখো চম্পার অবস্থা কিন্তু একেবারেই নাজেহাল। এটা কিন্তু চম্পার অবস্থাটা কিন্তু করেছে মমর ছেলে। আমরা কিন্তু দিনটা খুব আনন্দে কাটালাম, ভালো লাগলো। সবাই মিলে একসাথে হলে তো বেশ মজাই হয়। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি ভালো লাগে তবে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।